হ্যালো এভরিওয়ান, আমরা সবাই ঘুরতে আসছি ইন্ডিয়ার পাশে। এখানে পাথরের খনি দেখুন, ইন্ডিয়ার থেকে এখানে পাথর নিয়ে আসি, মাড়াই করে মাড়াই করে এটা পুরো বাংলাদেশ সাপ্লাই করে। আপনারা দেখুন অনেক সুন্দর সুন্দর পাথর আছে। ভাইটা পাথর লাড়ছে দেখুন, আমার এই বন্ধু। আপনারা দেখুন অনেক পাথর, চারিপাশে শুধু পাথর ভাঙছে। আপনারা দেখতে থাকুন, অসাধারণ একটা জায়গা। আপনারা চাইলে এখানে বেড়াইতে আসতে পারেন এবং ঘুরতে পারেন। দেখুন অনেক রকম পাথর আছে, অনেক সুন্দর সুন্দর পাথর দেখুন। অসাধারণ একটা বসার জায়গা পাইছে আমার বন্ধুটা, বসে আছে দেখুন সুন্দর সুন্দর পাথরের পারে। দেখুন আর একটা বন্ধু এই যে এখানে সেলফি তোলা নিয়ে ব্যস্ত। এই ভিডিওটা এই পর্যন্ত কি, আবার কোনো ভিডিওতে দেখা হবে। বাই।